হেভি এনজয় করলাম, হেভি এনজয় করলাম, দারুণ এনজয় করলাম। I love you Arindam.
Hello বন্ধুরা, গুড মর্নিং। অনেকদিন ধরে ইচ্ছা করছিল আমরা একটু ঘুরতে যাব, তাই ভেবে নিলাম, ডিসাইড করলাম যে বকখালি যাব। তাই বকখালি যাওয়ার জন্য প্রথমে আমি যাদবপুরে চলে এলাম। যাদবপুরে এসে দুখানা টিকিট কাটলাম, 50 টাকা করে দুটো টিকিট কাটলাম। তো টিকিট কাটার পর আমরা শিয়ালদা চলে গেছিলাম, কারণ শিয়ালদা থেকে আসলে বসে আসা যায়। তাই শিয়ালদা গিয়ে দেখলাম অলরেডি ট্রেন দাঁড়িয়ে আছে আর সব মানুষ উঠে গেছে। তো আমরা যা হোক করে দুটো সিট পেয়েছি, দুজন দুদিকে। তো বসে টসে তারপর ওখান থেকে আমরা ট্রেনে করে আসছিলাম। তো ওই ট্রেনটাই কিন্তু ওই ট্রেনটা দিয়ে কিন্তু অন্য কোনো ট্রেন ধরতে লাগে না, ওই ট্রেনটাই টানা নামখানায় চলে আসবে। তো প্রথমে বারুইপুর, বারুইপুর হয়ে তারপর লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুর হয়ে সেই নামখানা। তো অবশেষে আমরা নামখানা এসে নামলাম। তো চলো আমরা দেখাই তোমাদের নামখানা স্টেশন।
হ্যালো গাইস, আজকে আমরা কোথায় যাচ্ছি? বকখালি যাচ্ছি। তো টিকিটটা দেখো, এই দেখো এখানে আমাদের চেক আপ ধরেছে, তো টিকিট দেখাতে হবে বকখালি যাওয়ার জন্য। এখন সবে নামখানা নেমেছি, তারপরে আমরা আবার কি টোটো নাকি অটো মটো ধরতে হবে, ধরে তারপরে বকখালি যেতে হবে। ভাই বসে বসে থেকে দেখে কি কষ্ট, কি কষ্ট, 3 ঘন্টা, মানে অসহ্য কষ্ট। তো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার বকখালিতে গিয়ে। আপাতত টাটা, বাই বাই।
আমরা নামখানা স্টেশনে নেমে তারপর ওখানে অনেক টোটো পাবে, কিন্তু টোটোরা 50 টাকা করে নেবে, আর আমরা সেই জন্য টোটো ধরিনি। আর একটু আগিয়ে গিয়ে আমরা অটো ধরেছিলাম, তো অটো ওখান থেকে 40 টাকা নিয়েছিল। দেখো
এই যে সব আমরা টোটোর মধ্যে উঠে আছি,
ধরেছি, অটো ধরার পর আরও 50 মিনিট লেগেছে আমাদের বকখালি যেতে। তা বকখালি ফাইনালি আমরা পৌঁছে গেলাম।
মুখও দেখতে পাচ্ছি না যে কি দেখছি, এত রোদ, বাপরে বাপ। ফাইনালি আমরা হেঁটে চলে এসেছি কি বকখালি। মানে বকখালি মানে নামের মানে তোমরা জানো, বকখালি নামের মানে হচ্ছে আমাদের মতো বকেরা আসে আর এখানকার বকগুলো খালি হয়ে যায়, সেই জন্য নাম হচ্ছে বকখালি, বুঝলে? তো আমরা এখন আপাতত চলে এসেছি, আবার পরে দেখা হচ্ছে।
ফাইনালি আমরা মৌসুমি আইল্যান্ডে চলে এসেছি। মৌসুমি আইল্যান্ড মানে বকখালিতে চলে এসেছি। তো আমি জীবনে ফার্স্ট এলাম বকখালিতে, এর আগে কখনো আমি আসিনি। তো ও বলেছিল যে বকখালিতে যেও না, বকখালিতে ছোটো ছোটো সমুদ্রের ঢেউ। তো আমি বলেছিলাম যে দেখো একদিনের জন্য বকখালি ঠিক আছে। তো আমি সত্যি বলতে ভীষণ এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড। সেই জন্য আমরা চলে এলাম মৌসুমি আইল্যান্ড মানে বকখালিতে চলে এলাম। এসে দেখো তোমাদের সমুদ্রটা দেখাই, চলো। এতটাই রোদ উঠেছিল সত্যি ভাবতে পারিনি। তার আগের দিনকে ছিল মেঘলা, বৃষ্টি হয়েছিল, কিন্তু কালকে সত্যি ভীষণ রোদ উঠেছিল, ভীষণ রোদ উঠেছিল। তো যাই হোক, সামনে সমুদ্রের জল কিছুটা অবস্থিত, যেটা দেখতে পারবে জমা জল, সেটা কিছুটা ছিল, তো পুরো পুকুরের মতো দেখতে লাগছিল, ওখানে কোনো ঢেউ ছিল না। আরও আগে গেলে সেখানটায় ঢেউ পাওয়া যাবে। তো ওই জল ভেঙে আমরা যখন মানে জামা কাপড় নিয়ে ব্যাগ নিয়ে যাচ্ছিলাম, পুরো ব্যাগ ট্যাগ সব ভিজে গেছিলো আমাদের ব্যাগের মধ্যে জামা কাপড় টামা কাপড়।
অরিন্দম,
যাই হোক, অনেক কষ্ট আমাদের ফোনগুলো বাঁচতে পেরেছিলো, এই জন্য আমরা খুব খুশি ছিলাম।
অরিন্দম
সেই জন্য যেটুকু ভিডিও করতে পেরেছি সেটুকু দেখালাম।
মামা,
মানে এই যে দেখতে পাচ্ছি এই জলটা পেরিয়েই আমরা গেছিলাম ওই দিকটায় বিশাল বড় বড় ঢেউ আসছিল।
পুকুরের মতো জল গো, বেশি ইয়ে নেই, কিছু নেই।
তো সত্যি বলতে মনটা সার্থক হয়ে গেছিলো।
তো আমি ওকে বললাম পুকুরের জল থেকে আমরা একটু দৌড়ে দৌড়ে আসি, তুমি একটু সুন্দর করে স্লো মোশনে একটা ভিডিও তোলো। তো ভীষণ ভালো লাগছিল খুব, সত্যি কথা বলতে দারুণ এনজয় করেছি।
এই মাটির মধ্যে কত সুন্দর সুন্দর বড় বড় লাল কাঁকড়া ছিল, কাঁকড়াগুলো ভাবলাম একটু ছবি তুলবো, কিন্তু তুলতেই পারলাম না। মানে কি বলবো, দেখতেই পাচ্ছ একদম স্নান স্নান সুন করে মানে এখন আপাতত একটু রেস্ট নিচ্ছি, ভাল লাগছে না, পারছি না, পুরো ক্লান্ত হয়ে গেছি। এত ঢেউ খেয়েছি, এত নোনা জল খেয়েছি, খেয়ে দিয়ে পুরো ক্লান্ত। এই যে আমার বর ছেলে ওদিকে ওইখানে বসে আছে, আর আমি এইখানে তোমাদের সাথে। হেভি এনজয় করলাম, হেভি এনজয় করলাম, দারুণ এনজয় করলাম। I love you Arindam.
I love you বললাম, ও কোনো রেসপন্স করলো না বলে সেই জন্য ওকে মুখ ভেঙে দিলাম। এসে প্রচুর এনজয় করার পর একটু খাওয়া দাওয়া সেরে নিলাম, কেননা খাওয়া দাওয়া না করলে শরীরও টানবে না, আর পেটে প্রচণ্ড ছুঁচোয় ডন মারছিল, তাই ছুঁচোকে আর কষ্ট দিলাম না, তাই একটু খাওয়া দাওয়া সেরে নিলাম। ও ওর বাবার পেছনে একটু দৌড়াদৌড়ি করছিল, তো ওকে আমি বললাম আমাকে একটুখানি ভিডিও টিডিও করে দাও, আমি একটু সুন্দর করে নাচানাচি করি, তুমি একটু ভিডিও করে দাও। ও সুন্দর করে ভিডিও করে দিচ্ছিলো। ও বললো কি চলো সমুদ্রে একবার ঢেউ খেয়ে আসি। আমি বললাম না, এত ঢেউ খেয়েছি আর খাবো না, কারণ সত্যি বলতে বকখালিতে এত ঢেউ দেয় না, কিন্তু তোমরা আর একটু আগিয়ে গেলে প্রচুর বড় বড় ঢেউ পাবে। কেননা এর আগেও আমাকে এসেছিলো, ও বলেছিল এত বড় বড় ঢেউ পাইনি, কিন্তু এবারে এসে ওর মন সার্থক হয়ে গেছে, কারণ বড় বড় বিশাল বড় বড় ঢেউ পেয়েছি আমরা। তো আমরা সত্যি বলতে ভীষণ আনন্দ পেয়েছি। আমরা ঢেউয়ের ভিডিও দিতে পারলাম না কেন, কারণ তখন আমাদের সত্যি বলতে ফোনটা ব্যাটারি শেষ হয়ে গেছিলো, সেই জন্য এত আর গেলাম না, আর ভয়ও লাগছিলো যদি ঢেউতে কিছু হয়, জল টল ঢুকে যায়, আমার ওই জন্য ফোনটাকে বাঁচিয়ে রেখেছিলাম, তো সেই জন্য দিতে পারিনি। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বলো। দেখিয়ে দিয়েছি কীভাবে তোমরা বকখালি যেতে পারো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থেকো, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বা বাই।